Welcome to our study channel. তো তোমাদের এই নতুন আপডেটটি অলরেডি হয়তো তোমরা পেয়ে গেছো বা তার পুরো ডিটেলসটা হয়তো তোমরা জানো না। তো সেই আপডেটটা আমি তোমাদেরকে আমি বলছি এবং তার সঙ্গে সঙ্গে ডাব্লিউপি এক্সাম রিলেটেড যতগুলো কোশ্চেন বা যতগুলো তোমাদের কোয়ারি আছে তার কিন্তু সম্পূর্ণ কোয়ারির অ্যান্সারগুলো কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে কেপি কনস্টেবলের এক্সাম নিয়ে। এটা আমি কেন বলেছি বলো তো, খুব তাড়াতাড়ি পরীক্ষা হতে চলেছে আর মাত্র ষাট দিন বাকি। এটা বলার একটা কারণ আছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের অবশ্যই শেয়ার করতে বলো। নেক্সট দেখো, তোমাদেরকে একটাই কথা বলেছিলাম আমি এর আগের ভিডিওতে যে দেখো ডাব্লিউপি কেপি যে কনস্টেবলের এক্সাম, সবের প্রথম এক্সাম কী হবে সেটা আমি তোমাদেরকে কিন্তু এর আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, কিন্তু তাও আমি তোমাদেরকে ভিডিওতে বলছি। এখানে পরীক্ষার্থীদের জন্য খুশির খবর। কেন খুশির খবরটা কেন? অবশ্যই খুশির খবর, কারণ আমি কিন্তু ডেলি অন্তত আট থেকে দশ বার তোমাদের পিআরবি বোর্ডের সাইট আমি কিন্তু চেক করতে থাকি। যদি কোনো রকম নোটিফিকেশান আসে আমি কিন্তু সেকেন্ডের মধ্যে জানিয়ে দেবো। এবং তোমাদের মেন যে কথাটি বলার, যে তোমরা জানো সবাই ডেপুটেশনে কী কী রেজাল্ট হয়েছে, কী তার পরিপ্রেক্ষিতে কী কী রিপ্লাই এসছে। তো ডেপুটেশনে তিনটে জিনিস ক্লিয়ার হয়ে গেছে। যে এক নম্বর পয়েন্ট যেটা তোমরা সবথেকে বেশি ভয় পাচ্ছিলে, যে ওবিসি সার্টিফিকেট রিলেটেড যে পরীক্ষা তার জন্য ডিলে হতে পারে, সেটা কিন্তু হচ্ছে না ডিলে, এক নম্বর পয়েন্ট। আমি প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আলাদাভাবে ডিসক্রাইব করছি, তিনটে পয়েন্ট বলে দিচ্ছি। দ্বিতীয় নম্বর পয়েন্ট, কেপি কনস্টেবল হবে সবের প্রথমে। তৃতীয় নম্বর পয়েন্ট, ডাব্লিউপি কনস্টেবল হবে তারপরে। এইবার আমি আসি কবে হবে, কবে নাগাদ হতে পারে এবং কি কি প্রসিডিওর, বা তোমরা লাস্ট ষাট দিনে তোমরা কিভাবে কঠোর থেকে কঠোর মেহনতের মধ্যে দিয়ে একটা সিট তোমরা নিজের সিটটা ছিনিয়ে নেবে, তো তার আমি সম্পূর্ণ স্ট্র্যাটেজি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। দেখো, যদি উর্দি পড়ার এরকম দু হাজার চব্বিশে তোমাদের এই ভ্যাকেন্সি যদি স্বপ্ন হয়ে থাকে এরকম উর্দি পড়ার, তাহলে কিন্তু তোমাদেরকে সত্যি বলছি প্রত্যেকটা দিন তোমাদের কাছে হয়ে উঠবে একটা নতুন নতুন লড়াইয়ের দিন। আমি তোমাদেরকে বলছি প্রত্যেকটা দিন তোমরা বুঝতে পারছো না, অনেক স্টুডেন্ট কিন্তু দিনগুলোকে ওয়েস্ট করছো বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় টাইম পাস করে। তাদের কিন্তু রেড অ্যালার্ট করে দিচ্ছি, তোমরা যদি আজ থেকে যদি না নিজেকে চেঞ্জ করতে পারো, তাহলে এই যে বারো হাজার ভ্যাকেন্সি আছে না, এই বারো হাজার ভ্যাকেন্সির স্বপ্ন থেকে তুমি কিন্তু স্বপ্নের দিকেই চলে যাচ্ছ, বাস্তবের দিকে তুমি কিন্তু আর যেতে পারছো না। আমি তোমাদেরকে বারবার বলছি। তো ডাব্লিউপি কনস্টেবলের যে ওবিসি বা গোটা ওয়েস্ট বেঙ্গলের যে ওবিসি রিলেটেড, সেখানে অলরেডি তোমরা ডেপুটেশনে শুনতেই পেয়ে গেছো অলরেডি যে কি বলেছে, যে এক্সাম নিতে কারোর কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই এক্সাম নেওয়াতে। এবার হয়তো সেটা পরবর্তীকালে রেজাল্টের হয়তো দেরি হতে পারে প্রসেসের ক্ষেত্রে, কিন্তু এক্সাম নেওয়াতে কোনো ডিলে নেই বা বা কোনো কিছু বাধা নিষেধ নেই। এবার এক্সাম কেন ডিলে হচ্ছে তার কারণটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। অলরেডি তোমরা জানো যে গ্রীষ্মের ছুটি এখন স্কুলগুলোতে চলছে, ঠিক আছে? তো সামার ভ্যাকেশান সামার ভ্যাকেশান যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, তো তোমাদের পরীক্ষাগুলো তো বিভিন্ন রকম স্কুলে হবে না, তো স্কুল যতক্ষণ না পারমিশন দিচ্ছে যে আমরা স্কুল রেডি করে নিয়েছি, একটা পরীক্ষার জন্য একটা এনভায়রনমেন্ট দরকার, তার জন্য আগে থেকে অনেক কিছু প্রিপারেশান নেওয়া দরকার। যতক্ষণ না, শুধু তো পিআরবি বোর্ড চাইলে হবে না, এখানে পিআরবি বোর্ড সাথে সাথে তোমার স্কুলগুলোর সঙ্গে দুজনেরই সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে তারপরেই কিন্তু তোমাদের এক্সাম ডেট ঘোষণা হবে। আমি তোমাদেরকে এই কথাটা বলছি তার কারণ এর পিছনে অনেক লজিক আছে, তোমরা নিজেরাও ভেবে দেখো। এবার আমি তোমাদেরকে মেন পয়েন্টে আসি যে কেন স্যার বলছেন কেপি কনস্টেবল এক্সামটা আগে হবে। আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, দেখো কেপি কনস্টেবলের এক্সামটা কেন আগে হবে, কারণ তোমরা সবাই জানো অলরেডি কেপি কনস্টেবলের কতগুলো পরীক্ষা সেখানে আছে। প্রথমে আছে পিইটি, মানে প্রথমে আছে তোমার প্রিলিমস, ঠিক আছে, তারপর আছে তোমার পিইটি বা মাঠ, তারপরে পিএমটি ফিজিক্যাল হবে, ঠিক আছে, ফিজিক্যাল মেজারমেন্ট দুটোই হবে, তারপরে তোমার হবে মেন্স, ঠিক আছে, তারপরে তোমার হবে ভাইভা, ঠিক আছে। তো এই এতগুলো স্টেপ, কতগুলো স্টেপ, এক দুই তিন চারটে স্টেপ নেওয়ার পরে তারপরে তোমার ফাইনাল জয়েনিং লেটার আসবে, তাই তো? তাহলে তোমরা বুঝতেই পারছো এখানে অতগুলো স্টেপ আছে। আর যেখানে ডাব্লিউবিপিতে কী বলছে, একটাই মাত্র এক্সাম, সেটা হচ্ছে কি মেন্স, ঠিক আছে, তারপরেই তোমার কিন্তু হয়ে যাচ্ছে পিইটি বা পিএমটি, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। তো তাহলে তোমরা অলরেডি বুঝতে পারছো যে এই যেহেতু কেপিতে অনেকগুলো স্টেপ আছে, সেই স্টেপগুলোর জন্যই কিন্তু সবের আগে কেপির এক্সাম হবে। এবং কেপির এক্সাম আমি তোমাদেরকে বলে দিচ্ছি স্টুডেন্ট, তোমরা এইটুকু শুনে রাখো, কেপির এক্সাম তোমরা ধরে রাখতে পারো সেপ্টেম্বর মাস নাগাদ তোমাদের এক্সাম হওয়ার চান্স প্রবল থেকে প্রবলতর। এবং তোমরা কিন্তু কিছুদিন পরেই কিন্তু তোমরা অলরেডি মানে নোটিশ হয়তো পেতে পারো সোর্স মানে পিআরবি সাইডে। এবং সবথেকে বড় কথা, তারপরে হবে ধীরে ধীরে এসআইয়ের এক্সাম হবে সেপ্টেম্বরের প্রথমে কনস্টেবল এক্সামটা হওয়ার পরে এসআইয়ের এক্সাম হবে, তারপরে তোমাদের হবে ডাব্লিউপি কনস্টেবল, যেটি মেন তোমাদের টার্গেট হয়ে আছে। তো টার্গেট তোমাদের এই দুটোই থাকা দরকার, কারণ দুটো চাকরি কিন্তু সেম গ্রেড পে লেভেলের চাকরি, কিন্তু কিছুটা হলেও কেপিতে একটু স্যালারি বেশি থাকে, তোমরা সবাই জানো। এবং যেহেতু এটা তোমাদের মেন টাউনে ডিউটি থাকে, একটু সুবিধাজনক চাকরি।
তো অবশ্যই এই দুটো এক্সাম ডেট তোমরা কিন্তু একদম মাথার মধ্যে ঢুকিয়ে নাও। এবার আমি তোমাদেরকে মেন আসি যে এই তোমরা ষাট দিনে, এই লাস্ট সিক্সটি দিনে তোমরা কিভাবে পড়াশোনা করবে। দেখো, আমি দুটো ধরনের ক্যাটাগরি স্টুডেন্টকে আমি তোমাদেরকে ভাগ করে নিচ্ছি। একজন আছে নিউ একদম, ঠিক আছে, যারা একদম নতুন, মানে যারা দু মাস চার মাসের মধ্যে পড়াশোনা করছে শুরু করেছে। আরেকজন আছে ওল্ড ক্যান্ডিডেট, যারা ওল্ড আছে তারা হয়তো ধরো এক বছর, দেড় বছর, দু বছর, অনেকে তিন বছর ধরে প্রিপারেশান নিচ্ছে। তো নিউরা কী করবে, ওল্ডরা কী করবে, আমি তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি। তোমরা যদি এইভাবে মেনটেন করে চলতে পারো, দুজনেই কিন্তু তোমরা এই সিলেক্ট সিলেক্টেড সিলেক্ট হতে পারো এই এক্সামে। দেখো নিউরা, আমি তোমাদেরকে প্রথমেই বলছি, তোমরা এই তিন চার মাস যা পড়েছো সেখান থেকে তোমরা অবজার্ভ করো আরও কী কী সিলেবাস বাকি আছে, সিলেবাসে আরও কী কী কমপ্লিট করতে বাকি আছে। তো সেই অনুযায়ী তোমরা কিন্তু সিলেবাসটা কমপ্লিট করো। সিলেবাসটা কমপ্লিট করার পরে তোমরা কিন্তু কী করো, কমপ্লিট করতে করতে কিন্তু রিভিশান করো, ঠিক আছে, রিভিশানটা করো। রিভিশান করার পরে তোমরা কি করবে, রিভিশান করার পরে তোমরা কি করবে, তোমরা করবে মক টেস্ট দাও, ঠিক আছে। এই তিনটে কাজ তোমার কিন্তু নতুন যারা আছো তোমাদেরকে করতেই হবে, কারণ স্টেপ বাই স্টেপ তুমি যদি ফলো না করো, তুমি যদি একটা এখন থেকে যদি না পড়ে মক টেস্ট দেওয়া শুরু করো, তোমার নাম্বার আসবে দশ পনেরো কুড়ি, এর বেশি আসবে না, তখন কিন্তু তুমি মন থেকে দুর্বল হয়ে যাবে। আমি তাই বলছি অন্তত ফিফটি পার্সেন্ট সিলেবাস তোমরা কমপ্লিট করো। নিউরা যারা আছো আমি তোমাদেরকে বলছি অন্তত ফিফটি পার্সেন্ট সিলেবাস তোমরা কমপ্লিট করে তারপর মক টেস্টের জন্য তোমরা রেডি হয়ে যাও, তারপরে তোমরা আরও পড়াশোনা করো, মক টেস্ট দিতে থাকো। এবার আমি ওল্ডদের কথা বলছি, যারা অলরেডি দু বছর তিন বছর চার বছর এক বছর পড়াশোনা করে ফেলেছো, তাদের অলরেডি সিলেবাস আমি বলছি কমপ্লিট হয়ে আছে। তো তোমাদের একটাই কাজ আছে কি, শুধু রিভিশান করা, ঠিক আছে। রিভিশান করতে হবে তোমাদেরকে, এবং রিভিশানের সাথে সাথে পার ডে একটা করে মক টেস্ট দিতে হবে। পার ডে একটা করে না দিতে পারলে অন্তত সপ্তাহে দুটো থেকে তিনটে কি চারটে মক টেস্ট দিতে পারলে খুব ভালো হয়। এবং তোমরা মক টেস্ট দেওয়ার পরে তোমরা অ্যানালিসিস করো যে তোমাদের কোন সাবজেক্টে মার্কসটা কম এসছে, ম্যাথে কম এসছে, তাহলে তোমাদের ম্যাথের কোন চ্যাপ্টারগুলো উইক আছে সেগুলো তোমরা একবার ফলো করে নাও। যদি রিজনিংয়ে উইক আছে, রিজনিংয়ের কোন চ্যাপ্টারগুলো উইক আছে তোমরা সেগুলো রিভিশন করো। তোমরা এইভাবে যদি এগোতে পারো তাহলে কিন্তু তোমাদের এই লক্ষ্য তোমাদের কিন্তু পূরণ হতে আর বেশি দিন নেই। আমি বারবার বলছি, আমার কথাগুলো তোমরা মিলিয়ে নিও রেজাল্টের পরে যে হ্যাঁ স্যার আমাদেরকে এই কথাগুলো বলেছিল। তো আমি স্টুডেন্ট, আমি অনেক স্টুডেন্টকে দেখেছি, পড়িয়েছি, তো সেখান থেকে আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, সেই এক্সপিরিয়েন্স থেকে তোমাদের এই কথাগুলো বলছি। আর সবথেকে বড় কথা, যারা নতুন আছো তোমরা কিন্তু খুব জবরদস্ত ফাইট দেওয়ার জন্য রেডি হয়ে যাও এখন থেকে। তোমরাও কিন্তু কোনো দিকে পিছিয়ে নেই, বা পুরনো যারা আছো তোমরাও কিন্তু কোনোভাবে কোনো দিক থেকে পিছিয়ে নেই। তো সুতরাং নিজেরা নিজেদেরকে এই ষাট দিনে কীভাবে যাচাই করবে, যার ফলে তোমরা নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাও, এই ইউনিফর্মটা তোমার জন্য যেন রেডি হয়ে থাকে দু হাজার চব্বিশের লাস্টে। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। কমেন্ট বক্সে কিন্তু তোমরা কমেন্টস করতে ভুলো না, কারণ তোমাদের কমেন্টসের জন্য আমরা কিন্তু বিভিন্ন রকম আপডেটেড ভিডিও বানাতে পারি। অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করো।